নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Susmita dot S ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে সানডে, সানডে সকালবেলা থেকে ব্লগটা শুরু করলাম। আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাইকে গুড মর্নিং। সুন্দর একটা সকালে সুন্দর একটা ব্লগ আজকে শেয়ার করব। জানি না কতটা শেয়ার করতে পারবো, তো চলো তাও আমার ডেলি ব্লগ যে ডেলি যাবে তোমাদের সাথে শেয়ার করতেই হবে, তো সেটা তো শুরু করতেই হবে। তো চলো এখানে আমি আর মায়ের ওইদিকে জামা কাপড়গুলো সব তুলে নিয়ে এসেছি, কালকে সব ধোয়াধুয়ি হয়েছিল, আবার অলরেডি একটু ভিজিয়ে রেখে এসেছি। আর আজকে তিন দিনের জামা কাপড়, আজকে নিয়ে চার দিন হবে। তো জামা কাপড় শুধু জমেছে দেখো, জাস্ট এই দেখো অবস্থাটা দেখো। দিদি তো আসছে না তোমরা জানোই, তো সেই কারণে এতগুলো জামা কাপড় জমেছে। আরও আছে জামা কাপড়ের বক্সে রয়েছে, প্লাস ছোটো বাথরুমেও রয়েছে। তো এখন দিদি আজকেও আসবে না, তো সেই কারণে আমি ভাবলাম যে না আজকে এগুলো ধুতেই হবে, কেননা খুবই দরকারি। মেয়ের কালকে থেকে স্কুল আছে এক্সামের, তো সেই ড্রেসটাও রয়েছে, সেগুলো তো ধুতেই হবে। তো চলো সবাইকে অনেক অনেক সুন্দর একটা সকালের সুন্দর একটা শুভেচ্ছা রইল। তো সবাই খুব ভালোভাবে আজকে সানডেটা কাটাও, সানডে মানেই খুব মজা। তো চলো দেখতে থাকো ব্লগটা। সবাইকে অনেক অনেক স্বাগত আমার সুন্দর একটা এই ছোট্ট একটা ব্লগে, ছোট্ট একটা পরিবারে। তো চলো দেখতে থাকো। আমি সমস্ত কাজকর্ম প্রায় ওদিকে কমপ্লিট করে নিয়েছি, আর এদিকে শুধু জামা কাপড়গুলো আগে ছাদে ভিজিয়ে দিয়ে আসবো, তারপরে কাজ করব। চলো সঙ্গে থাকো, পরে আসছি।
তো চলো এদিকে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, আর আমার দাদা এসেছে, তো মাকে আর দাদাকে আগে দিয়ে দেবো। তো আজকে রবিবারের বাজারে একদমই হালকা ফুলকা রান্না হয়েছে, যেহেতু তোমাদের দাদাভাই চলে গেছে মেয়েকে নিয়ে, আমি যাইনি। তো এখানে দেখো সাদা ভাত, এখানে আছে হচ্ছে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, আর আছে হচ্ছে এখানে একটু ভাজা করা হয়েছে, এই যে শিম ভাজা, আর বিট আলু দিয়ে ফুল চিংড়ি দিয়ে ভাজা করা হয়েছে, আর এখানে মাছ ভাজা তো আছেই, আর সাথে করা হবে এই যে ফুল চিংড়ির বড়া। তো আমি ওদিকে ভাতটা এখানে বেড়ে নেব, ওদের খেতে খেতে আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি। তো কড়াটা গরম হয়ে গেলে তেলটা দিয়ে ভাজাগুলো ভেজে নেবো আর কি, বড়াগুলো। তো চলো আজকে দুপুরবেলা একদমই এই যে আমাদের রবিবারের বাজারে খাবার, আজকের বেশি কিছু নেই। তোমরা দুপুরবেলা কী রান্নাবান্না করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই ফুল চিংড়ির বড়া কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই জানিও। তো চলো আজকে দুপুরের মেনু আমাদের একদমই সিম্পল। তো চলো
আজকের মহারানী ওনার ছেলের সাথে বসে ভাত খাবে অনেক বছর পর। মুখের হাসিটা তোমরা শুধু একবার দেখো, দেখতে পাচ্ছ তোমরা হাসিটা? হাসিটা শুধু দেখো একদম।
তো চলো ভাতটা বেড়ে নিই।
তো এত জামা কাপড় আজকে ভিজিয়েছি, এখানে মায়ের এগুলো ধোবো, ওটা কম্বলটা মানে ঝুলিয়ে রেখেছি আর কি। আর আজকের দেখো সূর্যি মামা একদম হালকা হয়ে আছে আজকের, মানে আর একটু মেঘলা মেঘলা মতন, ওদিকটা একটু কুয়াশা কুয়াশা হয়ে রয়েছে, জানি না কি হবে, শুকাবে কি না। তো চলো জামা কাপড়গুলো কেচে নিয়ে আর তারপরে বাদ বাকি ইয়ে করবো, কেননা আমি শুধু চিন্তা করছি কম্বলটা শোকাবে কি না, তার আগে আমি এগুলো ধুয়ে দিই, তারপরে এগুলো ধোবো। এগুলো নিয়ে টেনশন নেই, শুধু স্কুলের ড্রেসটা আছে টেনশন, ওটা শুকনো হয়ে গেলেই হয়ে যাবে। তো চলো।
তো চলো মেয়ে চলে এসেছে, আর এখন বাজে হচ্ছে সাড়ে চারটে, আর এখানে খাওয়া দাওয়া করতে বসে গেছি। মারা তো খাওয়া হয়ে গেছে, আর আমার দাদাও চলে গেছে খাওয়া দাওয়ার পরে, ওর কাজ ছিল বলে। আর এখানে এই যে আবারও গরম গরম চিংড়ি মাছের বড়া ভেজে নিয়েছি। আর বড়া জানো তো একটু গরম গরম না ভেজে খেলে না একদমই ভালো লাগে না। তো খাওয়া দাওয়ার পরে এই যে জিমনাস্টিকে ও কী শিখে এসেছে কালকে, সেটাই ওর বাবাকেও দেখাচ্ছে। এটা নতুন একটা জিনিস ও শিখেছে, সেটাই ওর বাবাকে দেখাচ্ছিল। তারপরে সন্ধেবেলা হয়ে গেছে, এখন মেয়ে দিয়েছে সন্ধে, আর তার সাথে দেখলাম আমি যখন আমি এডিট করতে বসেছি তখন দেখলাম ও ভিডিওটা করে রেখেছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো এখানে ও সন্ধে টন্ধে দিয়ে সুন্দরভাবে ভিডিও করেছে। সবাইকে অনেক অনেক ভগবানের ভগবান সবাইকে অনেক অনেক ভালো রাখুক আর কি। তো আমার না শরীরটা একদম ভালো না, আমি এডিটে কী বলবো বুঝতেও পারছি না। তো যাই হোক, সুন্দর করে সন্ধে টন্ধে দিয়ে আর এখন আমি ও সন্ধে দিক, আমি চলে গেছিলাম হচ্ছে রান্নাঘরে। আমার রান্নাঘরের অবস্থাটা তোমরা শুধু একবার দেখো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন এই অবস্থা রান্নাঘরের। আজকে না দুপুরবেলার পরে মানে চারটের পরে খাওয়া দাওয়া করেছি, আর এদিকে বাসনের অবস্থা দেখো, মানে শরীরটা না একদম ভালো না, এত খারাপ লাগছিল, একটুখানি শুয়েছিলাম। তো মানে শুয়ে থাকলেও হবে না, এদিকটা পরিষ্কার করতে হবে। মানে আজকের না এত পরিমাণে জল ঘাটা হয়ে গেছে, আর এতটা পরিমাণে মানে সকাল থেকে উঠে না মানে শরীরটাও ভালো দিচ্ছিল না, তো ওই জন্য আর দুপুরবেলা মানে দুপুর তো না, আমরা খেয়েছি যখন সাড়ে চারটে বাজে, তো তারপরে আর এদিকটা পরিষ্কার করা হয়নি, গিয়ে না আমি একটু শুয়ে পড়েছিলাম। তো যাই হোক চলো এখন এদিকে বাসনগুলো পরিষ্কার করবো, গ্যাস ট্যাসগুলো মুছবো। মেয়েই আজকে সন্ধে দিয়েছে, আমি আজকে একদমই মানে ঘুমাইনি ঠিক, শুয়েছিলাম আর কি, ভালো লাগছে না, শরীরটা কেমন ম্যাচ ম্যাচ করছে। তো চলো সবাইকে শুভ সন্ধ্যা। আর এদিকটা পরিষ্কার করে নিই আগে, বেসিনের বাসন টাসনগুলো, বেসিনটার অবস্থা দেখে আমার মানে মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছে, আমার মানে কান্না পাচ্ছে।
ভাল লাগছে না। কখন মানে কাজ পড়ে থাকলে না ভাবি যে কখন করে আমি মানে উঠবো, ভালো লাগছে না। আবার করবো, দেখা যাক, চলো আগে এদিকটা পরিষ্কার করি, তারপরে আসছি।
তো চলো একদম সব কিছু এই যে পরিষ্কার হয়ে গেছে। আর এদিকে বসিয়ে দিয়েছি একটু চা, লাল চা। আর বাসন কোসন মেজে পরিষ্কার করে নিয়েছি। এগুলো এবারে জল ঝরে গেলে ঢুকিয়ে দেবো বক্সে। তো একদম বেসিন ক্লিন করে নিয়েছি। মানে কাজ করতে যত না লেট হয়, মানে অগোছালো করতে ততটা বেশি লেট কিন্তু হয় না। তো চলো সব কিছু গুছিয়ে নিয়েছি, এবারে একটু চা করব, করে খাওয়া দাওয়া চা টিফিন খেয়ে রান্না, এবার রাতের রান্নার যুদ্ধে লাগতে হবে। তো চলো সারাদিন আজকের খুব একটা মানে ভালোভাবে তোমাদের সঙ্গে আজকে ব্লগ শেয়ার করতে পারিনি। চলো মেয়ে ওদিকে পড়তে বসে গেছে, পড়ছিল, ও একা পড়ছিল, তারপরে স্যার এসে গেছে, স্যার পড়াচ্ছে। আর এদিকে আমি একটু চা করবো, তো স্যার চা খাই কিনা জিজ্ঞাসা করবো, করে তারপরে স্যারকেও দেবো, মাকেও দেবো, দিয়ে তারপরে রান্নার জোগাড় করবো। তো চলো আজকে দেখা যাক রাত্রিবেলায় কী রান্না বান্না করি। এখন তোমাদের দাদাভাইকে ফোন করবো তারপরে। তো ওখানে হচ্ছে আমাদের সামনেই একটা দিদি চপ পেঁয়াজি এসব ভাজছে, তো মেয়ে পেঁয়াজিটা খেতে ভালোবাসে, ওর জন্য একটু পেঁয়াজি আনবো। বললো যে মা একটু পেঁয়াজি নিয়ে আসো, তো পেঁয়াজি একটু আনবো আর আমরা একটু চা দিয়ে খেয়ে নেবো। তো চলো
বসে পড়েছি চা নিয়ে গরম গরম, আর সাথে দুটো বিস্কুট আছে। আর এখন কটা বাজে দেখো, টাইম হয়ে গেছে আটটা দশ। আটটা দশে আমি খাচ্ছি চা। তো এদিকে যেন চা বিস্কিট খাচ্ছি, আর ওদিকে দিদিকে আমি জানলা দিয়ে মুখ বাড়িয়ে দেখছিলাম যে আছে কি না, তো দেখলাম যে না, তাড়াতাড়ি আজকের উঠে গেছে। আজকে রবিবার তো ওই জন্য মনে হয় তাড়াতাড়ি বিক্রি হয়ে গেছে জানো তো। তো যাই হোক, একটু আমি চা বিস্কুট খেয়ে নিই, নিয়ে আর মেয়েকে দেখা যাক কী করে দিই এখন। আর ভাবছি একটু হালকা কিছু দেবো, তারপরে তাড়াতাড়ি করে রাতের খাবারটা ওকে বলবো খেয়ে নিতে, নিয়ে শুয়ে পড়বে, কেননা কালকে এক্সাম আছে। তো চলো আমিও চাটা খেয়ে নিই। একা একা চা খেতে না একদমই মজা লাগে না জানো তো, বেশ একটু কেউ হবে তাই না বলো। তো চলো তোমাদের সাথে চাটা বসে খেলাম।
তো দেখো এই যে কালকে বিরিয়ানি আনা হয়েছিল, তো সেই বিরিয়ানি না পুরো দেখো একটা পুরো টিফিন বক্স ভরে রাখা রয়েছে, এটা আর ধরা হয়নি। আর একটুখানি ভাত আছে, তো এই হবে খাওয়া। আর মার জন্য আর তোমাদের দাদাভাইয়ের জন্য হচ্ছে রুটি আর তরকা নিয়ে আসছে। তো আটার মানে
রুটি আর তরকারি নিয়ে আসছে, সেটাই ওরা খাওয়া দাওয়া করবে। তো সেই কারণে তোমাদের দাদাভাই বললো রান্না করতে হবে না, কারণ আমার এই হাতের এই জায়গাটা না যন্ত্রণা করছে, ভালো লাগছে না। তো আমি তাহলে বললাম ঠিক আছে, কালকে তো সকালে টিফিন আছে মেয়ের, তো সেইটা আমি গুছিয়ে নেব, নিয়ে এদিকটা গুছিয়ে নিয়ে, তো সেই কারণে ভাবলাম যে না এবারে ব্লগটা শেষ করি। তো দুপুরের যা তরকারি আছে আমি খেয়ে নেব, আর মেয়ে বিরিয়ানিটা খেয়ে নেবে, যেহেতু কালকে আবার নিরামিষ, তো সেই জন্য ফ্রিজে আর কিছু নেই, তো সেগুলো সব বের করে দিয়েছি। তো এখন হচ্ছে এগুলো গরম করে আমরা খাওয়া দাওয়া করে নেবো। আর মেয়ে বললো আমি ঠিক আছে মা, একটু এখন তো মানে পড়ছে, একটু পরে ওকে খাইয়ে দেবো, এখন খেয়ে দিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বে, কালকে আবার পড়া আছে সকালবেলা। তো সেই জন্য যা তর মানে তরকারিও অনেক আছে, মাছের তরকারি এইসবগুলো না হলে কালকে আবার বেকার হয়ে যাবে জানো তো। তো সেগুলো আমি খেয়ে নেবো, আর মা তোমাদের দাদাভাই রুটি তরকারি খাবে। তো চলো আজকে আর মানে ব্লগটা আর কন্টিনিউ করবো না। তো রাতের খাবার আমাদের এই যেহেতু এবার এখন মেয়ে বলছে কি মা একটু চিকেন আর মুড়ি মেখে দাও না, মানে মুড়ি দিয়ে চিকেন দিয়ে তোমরা তো মানে তরকারি দিয়ে কারা কারা খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও। আমার মেয়ে বলো আমি বলো, আমার খুব ভালো লাগে খেতে। তো আজকে ওর মাথাতে নেই যে আজকে সানডে, তো সানডে আজকে চিকেন হয়নি। তো বলছে মা একটু চিকেন আর মুড়ি মেখে দাও না। তো আমি বলছি আজকে চিকেন কোথায় পাবো? তা বলছে ও আজকে তো চিকেন হয়নি, আমি তো ভুলেই গেছি। তো যাই হোক, তো বিরিয়ানিটা আছে, ও খেয়ে নেবে আর আমি ভাতটা খেয়ে নেবো। তো আজকে রাত্রেবেলা আমাদের ডিনার ডিসাইড কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমরা সারাদিন সানডেতে কী কী করলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর পেজটা তাড়াতাড়ি করে তোমরা একটু সাবস্ক্রাইব করে দাও। টাটা, পরে আবার আসছি কালকে নতুন একটা ভিডিওতে তোমাদের সঙ্গে খুব শিগগিরই সকাল সকাল দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, আর সবাইকে ভালো রাখলে নিজেরাও ভালো থাকবো, তাই কি না? তো চলো আজকের মতন টাটা, নেক্সট একটা ব্লগে তোমাদের সঙ্গে কালকে সকাল সকাল দেখা হচ্ছে। আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা যারা যারা দেখছো অবশ্যই একটা লাইক করে দিও। তাহলে চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট সবাইকে।